প্রতিষ্ঠানকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে আল্লাহ সেই তৌফিক এনায়েত করে দেন মাবুদ। খাস করে মাওলা আমাদের বাংলাদেশে মাওলা শান্তি হাওয়া শান্তির বাতাস বয়ে দেন। বানবাসী বন্যাবাসী মানুষ কত কষ্ট করতেছে অনাহারে অর্ধাহারে অন্ন বস্ত্র কাপড় চিকিৎসার জন্য মাবুদ। আল্লাহ আমাদের ফ্যান অ্যাসোসিয়েশন উনিশশো চুরাশি সালের আল্লাহ আমাদের বন্ধুবর সাবেক কন্ট্রোলার আমিনুল ইসলাম পলাশ বাংলা কলেজের অধ্যক্ষ মাবুদ। আল্লাহ সে অসুস্থ মাওলা, তার অপারেশন হয়েছে, দয়া করে মায়া করে অনুগ্রহ করে তাকে মাওলা সবাই আল্লাহ কামলা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন, হায়াত বরকত দান করেন। আল্লাহ আমাদের বন্ধু মুখলেস সাহেব, আমরা সকলে অসুস্থ মাবুদ, আপনি ডাক্তার ডাক্তার, দয়া করে মায়া করে মাওলা। শিক্ষকরা প্রধান শিক্ষকরা অনেক প্রেসারে চাপে থাকে মাবুদ, heart stroke, hit stroke, brain stroke করে মাবুদ, দয়া করে মায়া করে আমাদের আল্লাহ এই অকাল মৃত্যু হইতে হেফাজত করেন। মারিয়ান মারিয়ান সুমারা মারিয়ান কুমারা মারিয়ান না মাবুদ। আল্লাহ দয়া করে মায়া করে মাবুদ আমাদের বাংলাদেশে আল্লাহ বিশেষ করে একটি উপকারী সরকার গঠনে বর্তমান সরকারকে তৌফিক এনায়েত করেন। আল্লাহ এই দেশে মাওলা জ্বালাও পোড়া স্থাপনা ধ্বংস হত্যা গুন্ডা হাজানি সমস্ত যারা বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে মৃত্যুবরণ করেছে মাবুদ, আপামর জনসাধারণ অনেক অসংখ্য মানুষ আহত নিহত হয়েছে, সরকারি পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সকলকে মাওলা নিহতদেরকে আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে জান্নাতবাসী জান্নাতবাসিনী করেন। আর যারা আহত হয়েছে মাওলা তাদেরকে সুস্থতা দান করেন, পরিবার সুস্থতা দান করেন। আমরা আছি মাওলা তিনজন প্রধান শিক্ষক, আল্লাহ আমরা যে তিন বেলা খেয়ে পরে বেঁচে আছি মাবুদ, লক্ষ কোটি শুকর আলহামদুলিল্লাহ, স্বাস্থ্য ভালো থাকা শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ খাস করে মাওলা আমাদের কালকে জিন্দা করে দেন, সমস্ত শরীর আল্লাহ আল্লাহ জিকির পয়দা করে দেন। বিশেষ করে মাওলা আমাদের কালকে জিন্দা করে সমস্ত শরীর আল্লাহ আল্লাহ জিকির পয়দা করে দেন। মরিবার ইমানি কর্ম জারি করে আপনার হাবিবকে শিওরে বসাইয়া মক্কা শরীফে খানে গাও পাক জায়গা পাড়ায় মরণ করিয়েন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখায় মরণ করিয়েন না। আল্লাহ হক প্রত্যেক ব্যাহক বাতিল করে দুশ্মনের দুশ্মনকে হেফাজত করেন। যারা দুশ্মনী ষড়যন্ত্রে জাল বানায় পারিবারিক ইসলাম দিন ধর্মের পর্যায়ে আল্লাহ রাষ্ট্রীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে মুসলমানদের পর্যায়ে ক্ষতি করতে চায় সেই সমস্ত মানুষ শয়তান জিন শয়তান কালো উদ্দেশ্য কালো মুখসুদ কালো নিয়তকে দয়াল নবীর সিলায় তামাদি করে দেন, তাবা করেন, তাবা করে দুলিশাত করে দেন। আল্লাহ বিশেষ করে ইউক্রেন ফিলিস্তিন, আল্লাহ ইউক্রেন বসনিয়া চেচনিয়া ফিলিস্তিনি মুসলমানদেরকে মাওলা হেফাজত করেন। আল্লাহ আমাদের এই দেশবাসীকে শান্তি রহমত স্থাপন করেন। আল্লাহ বন্যা দুর্গতদের পাশে যারা অবস্থা বিত্ত বিত্তবান লোকেরা মাওলা তারা যে কত কষ্টে আছে মাবুদ, তাদেরকে মাওলা রহমতের এক নজরে মাওলা হেফাজত করেন। আমাদের বন্যা এ মাওলা বন্যার্ত মানুষেরকে আল্লাহ আপনি ছাড়া বাঁচানোর কোনো উপায় নাই, আপনি ব্যতীত কোনো উপায় নাই, কোনো গতি নাই মাবুদ। এক আল্লাহ আপনি রহমতের এক নজর তাকায়া আমাদের ভুলভ্রান্তি থাকলে, জগন্নাথ অপরাধ করতে পাপী হয়ে থাকলে আল্লাহ দয়াল নবীর উসিলায় ক্ষমা করে দিয়ে বাংলাদেশকে ক্ষমা করে রহম করেন। ও মাবুদ, আমাদের প্রত্যেকের নেক মকসুদ প্রয়োজন পূর্ণ করে দেন, হাজতগুলি, সংকটগুলি, সমস্যাগুলি নিরসন করে দেন। আল্লাহ বন্যা দুর্গতদের পাশে মাওলা আমরা ফ্রেন্ড অ্যাসোসিয়েশন মাওলা উনিশশো চুরাশি সনের বন্ধুরা এই সংগঠন থেকে যাতে মাওলা আল্লাহ বন্যার্থীদের পাশে দাঁড়াইতে পারি তৌফিক এনায়েত করে দেন মাবুদ। আল্লাহ তাদের জন্য মাওলা খাস করে মাওলা রহমত কামনা করছি, তাদের নিরাপত্তার চাদরে রাইখা রাখেন। আল্লাহ আমাদের সকলের পিতামাতাকে ক্ষমা করে রহম করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
Ini sagera
খাস করে আমাদের ছেলে মেয়ে কন্যা দায়গ্রস্ততে হেফাজত করেন।
আল্লাহ
আল্লাহ আমাদের পিতা মাতা সহধর্মিণী স্ত্রী সন্তান সন্ততি আল্লাহ জনাব মুখলিসুর রহমান সুযোগ্য কন্যা এবং জনাব নজরুলের সুযোগ্য কন্যা মাহবুদ হায়াত মউত বিয়ে আপনার হাতে আল্লাহ আপনার কাছে আমানত করলাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তাদের কন্যা সন্তান ছেলের সন্তান নিকাহ বন্ধ শুভ বিবাহ কাজ হওয়ার ব্যাপারে আপনি সিকির হয়ে যান মাবুদ।
আল্লাহ আল্লাহ
দয়ানবীর ছিল আপনি জামিনদার হয়ে যান। অত্যন্ত সুশিক্ষিত সুপাত্র সুন্দর পাত্রী মাবুদ, একজন ভালো বর কনে মিলে উভয়ের আল্লাহ ছেলে দায়গ্রস্ত কন্যা দাস হেফাজত করেন মাবুদ।
আল্লাহ
আমাদের জীবনের পাপ গুনাহ খাতা মাফ করে দেন। সাহাবটুকু রসুল মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্বিয়া নবী আলাইহি এক লাখ নবী রসুলগণের আর আমাকে বৈশায় দেন। আল্লাহ চারা সাচার মাযাব চার চার আবু বকর আলী রাদিয়াল্লাহু আনহু, আমানা রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ইমাম আহমদ ফাতেমা রাদিয়াল্লাহু ইমাম হাসান হাসান রাদিয়াল্লাহু আনহু বৈশায় দেন। আল্লাহ তাবে তাবি সর্বে সালে খোলাফা রাসূল কারবার পাত্রে শহীদ শহীদের পাত্রে হবে বৈশায় দেন। আল্লাহ তিনশো ষাট এলাকা কুতুব আমাদের পীর ফকিরদের হবে বৈশায় দেন। বিশ্ব মুসলমানদের জিন্দা মুর্দা পড়তে হবে বৈশায় দেন। আল্লাহ বাবা আদম আছে যত নানার গুজরে আছে পড়তে হবে বৈশায় দেন। বাহাত্তর কমাতে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।